আপনার মেয়ে আমাকে রাস্তাঘাটে উত্ত্যক্ত করতেছে, আমার সাথে প্রেম করতে চাচ্ছে, আমাকে বিভিন্নভাবে আমাকে বিরক্ত করতেছে, আমার সাথে ধাক্কা খায়, আমাকে প্রেমের প্রস্তাব করে, আমাকে দূরে থেকে প্রেমের ইঙ্গিত করে। আমি কিভাবে চলবো রাস্তাঘাটে আমি তো বুঝতেছি না। আরে আশ্চর্য, আমি কি সুন্দর হয়ে পাপ করছি? অনেক মেয়ে আমাকে বিরক্ত করে, ঠিক আছে, হাজার হাজার মেয়ে আমার পিছনে ঘুরে, আমার তো সবার সাথে প্রেম করা সম্ভব না। হ্যাঁ, সবাইকে আমি বুঝাই বলি, সবাই বুঝে, কিন্তু এই মেয়ে, ওরে বাপ রে বাপ, কি বেহায়া, সে তো আমার কোনো কথাই বুঝতেছে না। তাকে আমি সুন্দর করে বুঝাইলাম, দেখো ভাই, তোমার ঘরে কি বাপ ভাই নাই? ভাই দেখতে পারো না, সে আমার সাথে প্রেম করবে। ধাক্কা খাইলো, ধাক্কা খাইলো, ভালো কথা, বুঝাই দিলাম যে একবার চলে যাও, না দূরে থেকে আবার প্রেমের প্রস্তাব দিতে চায়। আমি কি করবো এখন, আমি তো বুঝতেছি না, কিছু একটা করেন।
থামো থামো থামো, কি বললা? আমার মেয়ে তোমার সাথে প্রেম করতে চায়?
হ্যাঁ, আমার সাথে প্রেম করতে চায়। এখন আপনি আমাকে বলেন আন্টি, আমি কি সুন্দর হয়ে মহাপাপ করছি? না, আমি কিন্তু মহাপাপ করি নাই। মহাপাপ করলে আপনার মেয়ে করছে। এই মহাপাপে আপনার মেয়েকে যদি আমি অভিশাপ দিই, সে কিন্তু জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে, আমার কিন্তু কিছুই হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখতেছি।
ঠিক আছে, দেখেন।